Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব এগ বাটার মাশালা। তো প্রথমেই আমি এখানে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা নিয়ে নিলাম। এবার আদা, রসুন, লঙ্কা আর টমেটো, অনেকটা পরিমাণ কাজু বাদাম দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াইতে ডিমগুলোকে হালকা এপিট ওপিট করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। তো ভাজা হয়ে গেছে, বাটার দেব। বাটারটা দেওয়ার পর গোটা গরম মশলা দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেবো হচ্ছে একটু লবণ। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার একটুখানি ওই মশলা ধোয়ার জলটাও দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নেব মশলাটাকে। এবার দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। আর একটু কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু চিনি দেব, তোমরা নাও দিতে পারো। এবার ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার একটু গরম জল দিতে হবে। ভালো করে এবার একটু নাড়াচাড়া করে এবার ওপর দিয়ে আমি দেবো ধনে পাতা আর কাসুরি মেথি। তো আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে এগ বাটার মাশালা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। পরের ভিডিও নিয়ে আবার আসবো। ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো দেখো কেমন হয়েছে রান্নাটা, তোমরা বাড়িতে এটা ট্রাই করতে পারো।